অনেক এই রাখতে
ভুয়া আসলে
কি ভুয়া কি কি ভুয়া?
কি
এটা কি একটা লোকের বলা যায়? বেটা ভুয়া কি কো?
একদম এখান থেকে বাক যা।
এটা কিন্তু ঠিক না।
ঈদের আজকে ঈদের চার দিন না, তৃতীয় দিন বসুন্ধরাতে আসলাম, এসে আমি দেখলাম আমার ছবি কামিং সুন, মানে আসতেছে।
দ্বিতীয় দিন ভাই, দ্বিতীয় দিন।
তো এটা তো হাসির হাসি, তারপরও যে মানুষ দেখতেছে এই সিনসিনার পরে, হ্যাঁ দেখতেছে, তো এটা তো হ্যাঁ টিকিট কিসে রিভেঞ্জের টিকিট নাই।
আপনার রিভেঞ্জের টিকিট নাই,
তো এই যে এই এই এত ষড়যন্ত্রের পরেও যদি মানুষ ছবি দেখতে আসতেছে, টিকিটও নাই শুনলাম, হ্যাঁ, তো এটা তো আমি মনে করবো যে আমার জন্য একটা রহমত, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা অনেক মানুষ, অনেক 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 দর্শকরা চলে গেছে, অনেক দর্শকরা চলে। এই কদিন যা দেখলাম যে এই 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 পোস্টার দেখার পরে অনেক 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 দর্শকরা চলে গেছে।
ইকবাল ভাই, আপনি তো পূর্বেও এসেছিলেন এই সিনেমা হলে, তো আপনি কি এই বিষয়টি আজকেই লক্ষ্য করেছেন?
আমি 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 এখনই খেয়াল করলাম, ঠিক আছে। এই রাখতে
ভুয়া আসলে একজন ভুয়া বললো কি আসলে?
আচ্ছা, এই এই মাত্র একটি ঘটনা ঘটেছে, একজন লোক কিন্তু ভুয়া বলছে।
হ্যাঁ
কি ভুয়া কি কি ভুয়া?
কি
এটা কি একটা লোকের বলা যায়? বেটা ভুয়া কি কো?
হ্যাঁ থাক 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 থাক, এই
মোবাইল একটা
ভালো দেখে, হ্যাঁ সুন্দর কমেন্ট করতে, না দেখলে আস্তে চোখ বন্ধ করে চলে, হ্যাঁ এমনি চোখ বন্ধ করে যাও,
হ্যাঁ, একটা মানুষ এভাবে বল নাকি? আজলে মারো।
তিনি আসলে শ্রীমন্তর শু করে দিলেন।
এই এই এগুলো বেরি করেন। এই
এই ভিডিও করে পরে কিছু বললে
আরে ওরা মারা উচিত, কিসের ভিডিও করবো না?
ওনার তো বুঝাইতেছে।
তুই ভুয়া বলছিস কেন?
দাঁড়ান,
ছবি না দেখে ছবি দেখছে আগে জিজ্ঞাসা।
এক মিনিট দাঁড়াও। পৃথিবীতে একটা জিনিস শিখবা, আমি যদি এই ভদ্রলোককে চিনি না, চিনি বা আমি তার ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না, পারবো?
অবশ্যই। না, পারবো না।
হ্যাঁ, যদি আমি তার ব্যাপারে মন্তব্য করি না চিনে, তাহলে আমি বাস্টার।
ঠিক ঠিক।
না চিনলে না চিনলে ঠিক আছে, আমি বলতেছেন বাসটা।
আচ্ছা এক মিনিট, তোমারে বলি নাই, উদাহরণ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, উদাহরণ
আর একটা কথা না বলে একদম এখান থেকে বাক যা,
এটা কিন্তু ঠিক না।
যা বাক বেটা, ধরো তো অনেক বারে পাবলিক করে ফিরাইতে ধরে, ঠিক আছে, যা তোকে বাঁচাই দিলাম আমি।
আসলে ওনার সাথে কথা বললেন, তিনি আসলে ছবি না দেখে
আচ্ছা ইকবাল ভাই, আমরা সিনেমা নিয়ে এইদিকে সিনেমা নিয়ে কথা বলি।
না না
ইকবাল ভাই ডাক দেন, ডাক দেন। ইকবাল ভাই আসেন, দেখি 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 দেখি।
যাই হোক, এখন ঘটনা হচ্ছে এই এই ধরনের ষড়যন্ত্র কামিং সুন, এই ধরনের ষড়যন্ত্র হবে, তারপরে আগে বাড়তে হবে, আগে বাড়ার সময় এখন, পিছনে তাকানোর সময় নাই। আমি কিন্তু প্রথম থেকেই বলছি সব সময় যে সিনেমা চললে আমাদের জন্য ভালো, সিনেমা সব সিনেমাই চলুক। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কোনো সাক্ষাৎকারে দেখাতে পারবো না যে এই সিনেমাটা আমি বলছি যে সিনেমাটা চললো না, এই সিনেমাটা চলে না, এই কোনো সাক্ষাৎকার ইউটিউবে দেখাতে পারবে না। আমি সবসময় সিনেমার পক্ষে, আমি সিনেমার ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য দশটা চারটা পাঁচটা হিরো দাঁড়ানো দরকার, চার পাঁচটা নায়িকা দরকার। হ্যাঁ, এগুলো যদি না আসে, একটা সময় আমাদের বাংলাদেশে রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব, সোহেল সাহেব, একটা কম্পিটিশন ছিল সবাই, ফারুক সাহেব, সবার মধ্যে। এই ইন্ডাস্ট্রি আর আমাদের ফুটবল, এই দুইটা জায়গা কিন্তু খুব পিছিয়ে আছে। হ্যাঁ, এই যে আমরা একসময় আমরা যখন খেলা দেখতে যেতাম এই ঢাকা স্টেডিয়ামে, আমারও মনে আছে আমি ভোর পাঁচটার সময় যে স্টেডিয়ামে জায়গা নিতাম যে কখন মডার্নের খেলাটা দেখবো, আমি আমি মডার্নের সাপোর্ট ছিলাম, ঠিক আছে। তো সেই চিন্তা এখন ওই স্টেডিয়াম তো ভুলে গেছি কেমন হয়, যাওয়াই পড়ে না। সিনেমা কিন্তু একটা সময় আমার এখনো মনে আছে যে এমনও শোক আছে, ছবিটার নাম হলো হাইজাকার, সোহেল রানা সাহেবের, আমি একদিনে দুইশো দেখছি, ঠিক আছে। তারপরে যে আবার কালো খুন দেখলাম ফারুক সাহেবের, হ্যাঁ, মানে একদিনে তিনশো, বাসার ভিতরে এই জন্য প্রচন্ড মাইরও খেয়েছি, ঠিক আছে। তো ওইটার সময় একটা কম্পিটিশন ছিল যে সোহেল রানার ছবি দেখছি, ফারুক সাহেবের ছবিও দেখি, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমরা ছিলাম। আমি আমার স্বার্থের জন্য আমি যেতেছি যে ইন্ডাস্ট্রিতে দুই একটা হিরো দাঁড়ালে সাপোর্টিং হলে একটা কম্পিটিশন ভালো হবে। আমরা প্রডিউসাররা, ডিরেক্টররা অনেক সময় জিম্মি, অনেক সময় অনেকের নিয়ে কাজ করতে গেলে অনেকের সময় অনেক ঝামেলা হয়। এটা আজকে ইন্ডিয়ার থেকে কলকাতার থেকে কেন আমাদের আর্টিস্টরা আসবে, আর আমরাই কেন কলকাতার থেকে নেই? আমিও নিচ্ছি নিচ্ছি না, না পেরেই নেই, না বুঝে নেই যে আমার সামনের ছবি আপনার দোয়া ইনশাল্লাহ হয়তো বোম্বের জ্যাকি শ্রফ বা নানা পাটেকর দুইটারে আমি নিয়ে আসতাম, যে কোনো একজনকে আমি নিয়ে আসবো, আনবো ইনশাল্লাহ, ঠিক আছে, আমি আনবো।
আমরা তো শুনেছি আপনি জিতকে নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, কারণ আমি আমি আমার তো একটা জায়গাতে আসতে হবে, এইটা হলো আর কোনো কথা না। যাক, সবার ছবি চলুক, thank you, ওকে ওকে, আল্লাহ হাফেজ সবার।
Amar Tv, সৃষ্টিশীল বিনোদনের।